বন্ধুরা, আজকের এই কথাগুলো তোমার জন্য। যদি তুমি এখন চুপ করে বসে আছো, চোখে পানি, হাল ছেড়ে দিতে চাও, এই ভিডিওটা তোমার জন্য। এইচএসসিতে খারাপ রেজাল্ট হয়েছে, তুমি ভেঙে পড়েছ, সবাই বলছে তোর কিচ্ছু হবে না। তবে শোনো, এই রেজাল্ট তোমার জীবনের রেজাল্ট না। খারাপ, কিন্তু কেন জীবন শেষ না? একটা খারাপ রেজাল্ট মানে তোমার জীবন ব্যর্থ, এটা কে বলল? যে সমাজ, যে আত্মীয়রা শুধু তোমার ভালো সময়েই পাশে থাকে, তাদের কথায় তুমি নিজের স্বপ্ন মুছে ফেলবে? দেখো, রেজাল্ট খারাপ হয়েছে মানে তুমি হেরে গেছো না, মানে তুমি মানুষ, তুমিও ভুল করো বাকিদের মতোই। বিশ্বের বড় বড় মানুষের অনেকেরই একাডেমিক রেজাল্ট ছিল খুবই সাধারণ বা খারাপ, কিন্তু তারা কখনো নিজেদের নির্দিষ্ট করে দেয়নি শুধু এক টুকরো মার্কশিটে। জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা, তাকে দশবার বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি। থমাস এডিসন, স্কুলে সবাই তাকে অসফল বলতো, কিন্তু সে হয়ে গেল ইতিহাসের অন্যতম সেরা আবিষ্কারক। Steve Jobs, college dropout, কিন্তু তার চিন্তা বদলে দিয়েছে পুরো দুনিয়া। তারা রেজাল্ট দেখে থেমে যেত, তাহলে আজকে আমরা জানতামই না তাদের নাম। তারা রেজাল্ট নয়, নিজের চেষ্টা, শেখার আগ্রহ ও বিশ্বাস দিয়ে জীবন গড়েছে। ছাত্রজীবনের কষ্ট মানেই শেষ নয়। হ্যাঁ, তুমি এখন কষ্টে আছো, হোঁচট খেয়েছ, সবাই দূরে সরে গেছে। তোমার বন্ধু হয়তো এ প্লাস, তুমি সি পেয়েছ। তুমি ভাবছ তোমার জীবন এখন শেষ। কিন্তু শোনো, জীবন একটি লম্বা দৌড়, এখানে কেউ আগে কেউ পেছনে, এটা স্বাভাবিক। তুমি যদি এখন লড়াই শুরু করো, তাহলে এক বছর দুই বছর পরেই তুমি অনেকের চাইতে অনেক দূরে চলে যাবে। এখন তুমি কান্না করো, রাগ করো, একা চুপ করে থাকো, ঠিক আছে, কিন্তু তারপর নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এখানেই থেমে যাব নাকি আবার উঠে দাঁড়াবো? এখন থেকে কি করবে? এক, নিজেকে ক্ষমা করো। হ্যাঁ, রেজাল্ট খারাপ হয়েছে মানি, কিন্তু তুমি মানুষ, তুমি আবার শুরু করতে পারো। দুই, পরিকল্পনা করো। সামনে কি করবে? ডিপ্লোমা, প্রাইভেট ভার্সিটি, আবার পরীক্ষা, চিন্তা করো। তিন, সোশ্যাল মিডিয়া কমাও। এখন দরকার একাগ্রতা, উৎসাহ। যেটা মনোযোগ নষ্ট করে তা দূরে রাখো। পাঁচ, দিনে দশ মিনিট হলেও শেখো। ইউটিউব, বই, কোর্স শেখো, বাড়াও নিজের দক্ষতা। পাঁচ, সঠিক মানুষদের সাথে থেকো। যারা তোমাকে ছোট করে তাদের নয়, যারা সাহস দেয় তাদের খুঁজে নাও। অনুপ্রেরণামূলক বার্তা। বন্ধু, একটা খারাপ রেজাল্ট কি তোমার সব স্বপ্ন ধ্বংস করে দিতে পারে? তুমি সেই মানুষ যে শুধু রেজাল্ট নয়, নিজের আত্মবিশ্বাস, লড়াই আর ভালোবাসা দিয়ে জীবন গড়তে পারো। তুমি যদি আজ হেরে যাও, কেউ তোমাকে মনে রাখবে না। কিন্তু তুমি যদি হেরে গিয়েও আবার লড়াই শুরু করো, একদিন সবাই তোমাকে দেখে বলবে, এই ছেলেটা, এই মেয়েটা একদিন রেজাল্টে ফেল করেছিল, কিন্তু এখন ওই আমাদের অনুপ্রেরণা।
যদি এই ভিডিও তোমার মনে একটু সাহস জাগায়, তাহলে একটিবার শেয়ার করে দিও, হয়তো আরেকজন হতাশা বন্ধু বাঁচবে।